আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মিতালি ফ্যাশনে। তো দর্শক, মিতালি ফ্যাশনের যে ঈদের কালেকশনগুলো আসছে তো সেগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো আশা করি আপনারা কিন্তু মার্কেটে সরাসরি এসে কিন্তু তাদের ডিজাইনগুলো দর্শক একবার হলেও কিন্তু আপনারা কিন্তু পরখ করতে পারেন, আর আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু দর্শক এখান থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই তাদের কালেকশনগুলো, দেখেন প্রচুর কালেকশন চলে আসছে আশা করি। তো দর্শক, এই ঈদে কিন্তু আপনার বেবি থেকে শুরু করে এবং আপনার নিজের ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল আমাল যে মসজিদ আছে, মসজিদের নিচেই কিন্তু পাবেন আপনারা মিতালি ফ্যাশন।
মিতালি ফ্যাশন,
দোকান নাম্বার কত ভাই আপনাদের?
দোকান নাম্বার বারো,
দোকান নাম্বার বারো।
আচ্ছা, তো দর্শক, এই যে দর্শক দেখেন, আসলে আপনারা আসবেন তাদের সাথে মিতালি করার জন্য, আর সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বারো নাম্বার দোকান।
আমরা একটু নাম্বারটা দেখাই, এই যে দর্শক, এই হচ্ছে তাদের নাম্বার। আচ্ছা দর্শক, যারা আপনারা একটু বারবি টাইপ চাচ্ছেন ড্রেস, তো তাদের জন্য কিন্তু খুবই চমৎকার হবে। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক, কি সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন এটা কি সুন্দর, হ্যাঁ এই যে দেখেন আপনারা
সমস্যা সবার আল্লাহ হেদায়েত দান করুন।
দর্শক দেখেন লেয়ার করা খুবই চমৎকার কালেকশন। তো চাইলে ভাই এগুলো কত যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা একদম পড়বে তিন হাজার।
আর কমানো যায় না
না, এটা ফিক্স, এটা আপনি ভিডিও করতেছেন এই জন্য ফিক্স বলে দিচ্ছি।
হ্যাঁ না যাবেন একটু আইলে যাবেন।
তাই না? আচ্ছা দর্শক, তাদের আস্কিং প্রাইস পাঁচ হাজার। তো আপনারা যারা আসবেন তাদের জন্য কিন্তু মাত্র তিন হাজার। কালার হয় নাকি ভাই? এটা কালার আছে না?
হ্যাঁ, কালার আছে ভাই,
আচ্ছা দর্শক, বাচ্চাদের জন্য যে কালেকশনগুলো চলে আসছে তো সেগুলো কিন্তু এগুলা কিন্তু খুব পারফেক্ট হবে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর হবে।
ভালো লাগবে।
ভাই এটা কত যাচ্ছেন দাম?
এটা একদম রাখবো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? আচ্ছা দর্শক, আমরা খুব প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা কত আসবে?
এটা একদম ষোলোশো।
ষোলোশো টাকা। তারপরে এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার দেখেন, আহ এগুলো কিন্তু একটু শাইনিং কিন্তু, হ্যাঁ এগুলো কত আসবে ভাইয়া?
এটা পড়বে একদম বাইশশো।
বাইশশো টাকা না? তারপর এই স্টাইলটাও খুবই সুন্দর। এটা একটু আপনার এখান থেকে দেখান না আমাদেরকে ভাই, একটু নিচ থেকে। দর্শক দেখেন, আমরা এই যে আসলে ওনারা রোজার মধ্যে একটু কষ্ট দিচ্ছি। এই যে দর্শক দেখেন আপনারা কালেকশনগুলা এত চমৎকার, মানে জাস্ট ওয়াও লাগবে কিন্তু আপনার বেবিকে পরলে একেবারে বারবি একটা, একেবারে বারবি একটা কিন্তু ফিল পাবে কিন্তু।
হ্যাঁ, পাকিস্তানি আছে দেখো,
দেখেন খুব সুন্দর, হ্যাঁ কি সুন্দর একটা সূর্যমুখী ফুল। হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই?
এটা রাখবেন একদম পঁচিশশো।
পঁচিশশো না? আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক, তো চাইলে নিয়ে নিতে পারেন। ওকে, তারপর আমরা এই স্টাইলটা একটু দেখি, আপনার কাছের এই স্টাইলটা। এগুলো মোটামুটি তেরো বারো তেরো বছরের মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু হবে। এই ডিজাইনগুলোও কিন্তু দর্শক সুন্দর হবে, চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু দেখতে পারেন। এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার টাকা রাখবেন।
একদম দু হাজার। অবিশ্বাস্য কথা দর্শক, বাইতুল আমান মসজিদের নিচে এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আসলে ইতিপূর্বে আমরা আসি নাই মিতালি ফ্যাশন না, আমরা আসি নাই, যার কারণে আমরা দেখাতে পারি নাই, আপনারা বঞ্চিত হয়েছেন। তো এই ঈদে কিন্তু আপনারা চলে আসবেন। আচ্ছা ভাই, আরেকটা ড্রেস দেখবো আমরা একটু শর্টের ভিতরে। এই এই যে দেখেন দর্শক,
হুম, অবশ্যই।
এই ড্রেসটা একটু দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনার আপনার ছোট্ট বেবির জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
স্যার এটা উঠাও,
এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার কালেকশন। দর্শক, আগামী শুক্র শনি তো অবশ্যই সবারই বন্ধ থাকবে, তো মার্কেট কিন্তু খোলা। আপনারা কিন্তু এই শুক্র শনিবারে আপনার বাচ্চাদের ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা ঈদের আগে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এটা কত যাচ্ছেন ভাই দাম?
এটা রাখবো একদম বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আর দর্শক দেখেন, আমরা যদি একটু দেখেন তাদের এত স্টক, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিজনেসও কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। আচ্ছা ভাই, কার্ডটা আরেকবার দেখিয়ে দিই আমরা।
এই যে।